আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কী অবস্থা সবার, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ন্যাক হায়াত দান করুক, আমিন। আজকে বিশাল বড় একটা সুখবর বার্জার কোম্পানি রং থেকে। বার্জার অ্যাস্টোরিয়ান সিলার, যাকে আমরা ওয়েদার কোট সিলার বলি, এটাতে বিশাল বড় একটা ছাড়। ওই ছাড় চলতেছে এখন, প্রতি দামে বিশ পার্সেন্ট করে ছাড়। এই সুযোগ সীমিত সময়ের জন্য আপনারা ইনশাল্লাহ আপনাদের ঘরের নির্মাণ কাজের জন্য নেবেন বার্জার ওয়েদার কোট সিলার বা অ্যাস্টোরিয়ান সিলার। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স দুলাল হার্ডওয়ার, পোদ্দার বাজার, সদর লক্ষ্মীপুর। ডেসক্রিপশনে আমাদের নম্বর দেওয়া হবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। বিভিন্ন রকম পরামর্শ রঙের পেতে আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে ভালো ভালো আপনাদের ঘরের নির্মাণ কাজে যেসব রং প্রয়োজন ভালো মানে ওগুলো আপডেট দিব ইনশাল্লাহ, যাতে আপনারা না দামে ঠকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।